বয়স থাকতেই এই 5 কাজ করুন, না হলে আফসোস করবেন। 1 নাম্বার, সারা জীবন শুধু টাকা ইনকাম করলে হবে না, নিজের শখের কাজে ওই টাকা ব্যয় করুন, অন্যথায় শেষ বয়সে এসে আফসোস করবেন। 2 নাম্বার, সময় থাকতেই ট্রাভেল করুন, নিজের পছন্দের জায়গায় ঘুরতে যান। 3 নাম্বার, সবসময় ঝুঁকিমুক্ত থাকলে জীবনে অনেক কিছুই মিস করবেন, তাই সময় থাকতে ঝুঁকি নিয়ে জীবনকে পরিবর্তন করুন। 4 নাম্বার, নিজের জীবন নিয়ে যে স্বপ্ন দেখেন তা পূরণ করার চেষ্টা করুন, না হলে তা সারা জীবন স্বপ্নই থেকে যাবে, শেষ বয়সে এসে যা আপনাকে কষ্ট দেবে। 5 নাম্বার, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি মানুষকে সাহায্য না করেন তাহলে একটা সময় আফসোস করবেন, তাই সাধ্য ও সুযোগ থাকলে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।